স্বৈরাচারের আমলের ও আয়না ঘর
কাগজ দেওয়া ছিল, আর বাকি তিনটা কালো ছিল। সাদা কাগজ ছিল কিন্তু মাঝে মাঝে।
স্বৈরাচারের আমলের ও আয়না ঘর পরিদর্শনকালে প্রধান উপদেষ্টার কাছে নির্যাতনের বর্ণনা দেন ব্রিগেডিয়ার আমান আযমী, হুম্মাম কাদের চৌধুরীসহ সেখানে বছরের পর বছর বন্দী থাকা ভুক্তভোগীরা।
8 বছর ছিলেন। কোথায় ছিলেন?
এটাই 8 বছর এখানেই। I couldn't tell whether it's day or night from his They used to blindfold us and handcuff us.
স্বৈরাচারের আমলের ও আয়না ঘর পরিদর্শনকালে প্রধান উপদেষ্টার কাছে নির্যাতনের বর্ণনা দেন ব্রিগেডিয়ার। এই আয়না ঘরেই ৮টি বছর বন্দী ছিলেন ব্যারিস্টার আরমান। বিনা অপরাধে তার জীবন থেকে কেড়ে নেয়া এই সময়গুলো কি কেউ ফিরিয়ে দিতে পারবেন? এমনটাই জানতে চেয়েছেন দেশবাসীর কাছে এর সঠিক বিচারের দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা।
সবাই ঢোকেন না, আর কেউ আসবেন না।